ভারতের এ কেমন হিন্দি চুল, না পারি ছিঁড়তে, না পারি সোজা করতে। এবার এবার দেখো বাংলাদেশের চিতা টাইগার। চিতা টাইগারের স্বভাব চরিত্র কুকুরের মতো। ষোলো সালের কাঁঠালের পাতা খাওয়া যে সমস্ত তাসকিনের হাতে ধোনির কাটা মাথার ছবি ভাইরাল করেছিল, তাদের প্রতি রইল আমার পেছনের মুখের ভালোবাসা। এডিটর সাহেব, ঠিক মতো কিন্তু বাঘের ছবিটা দিও।
যে বাঘ বানাইছে তারে আসলে নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন?
মূলার ব্যবহার ও মূলার পার্শ্ব প্রতিক্রিয়া দেখুন আর আনন্দ ভোগ করুন। বিরাট কোহলির হিন্দি চুল ছিঁড়ি ইন্ডিয়া যেদিন ধরবে সেদিন শুধু বলবে আমার পিসকি দুটো গেল কই। মূলা বাহিনী দেখবে আর জ্বলবে। এডিটর সাহেব, কুকুরের ছবিটা একটু দাও দেখি। নেপালের সাথে তার স্বভাবের পরিচয় দিচ্ছে। আমি বাদুর, আমার স্বভাব এইরকম, পরিবর্তন হবে না। আমি এখন যেমন আছি ভবিষ্যতেও সেই রকম থাকবো।
বিরাট কোহলি ও তানজিম সাকিবের কথা কিছু বলবেন?
মাথার চুল আর পাছার হিন্দি চুল এক করবেন না। এছাড়া ও সিনিয়রদের সম্মান দিতে জানে না।
উনি নারীদেরও সম্মান এইভাবে করেন। এটা মূলার পার্শ্ব প্রতিক্রিয়া।
দেশের প্রাইম মিনিস্টার একজন নারী, সে দেশের একজন ক্রিকেটার, তার তার জ্ঞানের সীমাবদ্ধতা কত কম, তার লিমিটেশন কত কম যে সে একটা নারীকে নিয়ে সে এই ধরনের বক্তব্য সে করে। সো এইটা কিন্তু সমাজ বিরোধী একটা বক্তব্য। এটা আসলে ওনার আমার মনে হয় প্রেস কনফারেন্স করে ক্ষমা চাওয়া উচিত। উনি ক্ষমা না চাইলে ওনাকে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করা উচিত।
এডিট করার সময় মানুষের জায়গা কুকুর, কুকুরের জায়গা মানুষ হয়ে গেছে।
ওরে দাঁড়া, তোকে একটু আদর করে দেই।